উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তুলসী অধিকারীর মৃত্যুর ঘটনার জন্য দায়ী উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্র ভট্টাচার্যের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে মহাত্মা গান্ধী মূর্তির নিচে অবস্থান বিক্ষোভ বিজেপির। বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, রাজ্য বিজেপি মুখপাত্র ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা।
क्या करेगा नहीं करेगा, कैसे भरोसा करें इन लोगों के ऊपर?
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বললেন,
দেখুন, তৃণমূল করে সিপিএম করে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা একটাই আছে, বাংলার যে সনাতনী বাঙালি যারা হিন্দু, যে মমতা ব্যানার্জি বারবার বাংলা অস্মিতার কথা বলেন, সেই বাংলাতে এই বাঙালি হিন্দুরা আজকে আঘাত পাচ্ছেন, তার বাড়ি লুট হচ্ছে, তার খুন করা হচ্ছে।
এই যে
বলবেন? দেখুন, এই খুনে ইমিডিয়েট ওর সঙ্গে আরো যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করা দরকার। আর রবীন ভট্টাচার্যকে একদম ইমিডিয়েট যাতে বিচার করে, সাক্ষী করে ওকে ফাঁসি দেওয়া উচিত আছে।
ও রাজ্য বিজেপির মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত বললেন,
হচ্ছে নিজের দলের কাউন্সিলর যে খুনি, বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ দেখতে পাচ্ছে। পার্থ ভৌমিকের গুন্ডামুক্ত ব্যারাকপুরের টিটাগড়ের অর্ধেক কাউন্সিলর ক্রিমিনাল। এই তো গুন্ডামুক্ত ব্যারাকপুর।
ভোটের আগে যে সন্ত্রাস, ভোটের আগে সন্ত্রাসের বাতাবরণ ব্যারাকপুরে।
হ্যাঁ? তো নালে তো জিতবে না ভোট। সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে নির্বাচনে জেতার স্বপ্ন দেখছেন পার্থ ভৌমিক, তার জন্য আজকে তৈরি হচ্ছে। বাঙালিদের জন্য চোখের যারা জল ফেলেন তাদের রাতে 81 বছরের একজন বৃদ্ধ বাঙালি শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন বলে তিনি খুন হলেন।
তারা সাহসটা পেল কি করে?
তৃণমূল কংগ্রেস পাওয়ার আছে, পুলিশ কিছু করবে না, দলদাস পুলিশ কিছু করবে না জেনেই এটা করেছে।
Bureau report, Samayer Barta digital.